হরে কৃষ্ণ আধে রাধে যোগিনী একাদশী আজ আমরা জানব যোগিনী একাদশীর মাহাত্ম ব্রহ্ম পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী মাহাত্ম কৃপাপূর্বক আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ সকল পাপ বিনাশিনী ও মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা বলছি আপনি শ্রবণ করুন আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে বিখ্যাত নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ বোত বলে প্রসিদ্ধ এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি অলকানগরে শিব ভক্ত পুরায়ণ কুবের নামে এক রাজা ছিল তিনি প্রত্যহ শিব পূজা করতেন তার হেমমালি নামে একজন মালি ছিল প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত বিশালাক্ষী নামে হেমালির এক পরমা রূপবতী পত্নী ছিল সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল বেলা দুই পোহর অতীত হলো অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন দূত এসে রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল এদিকে মালি কুবরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হলো তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন আরে পাপিষ্ঠ দুরাচার তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি তুই কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্জার সাথে তোর চির বিয়োগ সংগঠিত হোক আরে নিচ তুই এখনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠ রোগ ভোগ করতে লাগল রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না এভাবে শীত গ্রীষ্মের প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে সাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রীমার্কণ্ডেয় ঋষি আশ্রমে উপস্থিত হলো কুষ্ঠ রোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেও তাকে জিজ্ঞাসা করলেন তুমি কার অভিশাপে রকম নিন্দনীয় কুষ্ঠ রোগগ্রস্ত হয়েছ সে উত্তর দিল হে মুনিবর রাজা ধনকুবেরের আমি ভিত্ত ছিলাম আমার নাম হেমোমালি আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাশক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয় রাজার অভিশাপে এই রকম দূরাগ্রস্ত হয়েছি পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম হে ঋষি শ্রেষ্ঠ আমি অত্যন্ত অপরাধী কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন তখন দয়াদ্র চিত্ত মুনি বললেন হে মালি তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই ব্যাধি থেকে মুক্ত হবে শ্রীকৃষ্ণ বললেন ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালিতাকে প্রণাম জানালো পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সুখে জীবনযাপন করতে লাগলো হে মহারাজ যুধিষ্ঠির আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয় যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে হরে কৃষ্ণা রাধে রাধে